আজ থেকে তিন দিন টোটো ধর্মঘট বীরভূমের সিউড়ি শহরে। তবে জরুরি পরিষেবাতে ছাড় দিয়ে সংগঠনগুলি টোটো না পেয়ে সমস্যায় যাত্রীরা। রাজ্য সরকার টোটো রেজিস্ট্রেশন করতে বললেও দেখা যাচ্ছে ডিলাররা বেশি টাকা চাইছে। আবার কোথাও কোথাও আগে কেনা টোটোর কোম্পানি ও ডিলারের বর্তমানে আর অস্তিত্ব নেই। সেই সমস্ত সমস্যা মেটানোর ক্ষেত্রে অবিলম্বে সরকারের হস্তক্ষেপের দাবিতে এই ধর্মঘট। টোটো সংগঠনগুলির আরও অভিযোগ, আগে তারা পুরসভাগুলিতে টাকা দিয়ে নম্বর দেওয়া কিউআর কোড নিয়েছে, তারপর আবার নতুন করে রাজ্য সরকার টোটো রেজিস্ট্রেশন করাতে বলেছে, যার সময় সীমাও বেঁধে দেওয়া হয়েছে যার সময়সীমাও বেঁধে দিয়েছে। কোনো জায়গায় টোটো রেজিস্ট্রেশন করাতে গেলে ডিলাররা বেশি টাকা চাইছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আগে যে সমস্ত টোটো কেনা হয়েছে সেই টোটো কোম্পানি তার ডিলারের আর কোনো অস্তিত্ব নেই। তাতে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সমস্যায় পড়ছেন টোটো চালকেরা। সমস্যা মেটাতে সরকারের হস্তক্ষেপ চেয়ে এই ধর্মঘট।
স্ট্রাইক চলছে বললেন।
কি কারণে স্ট্রাইক কিছু জানতে পারছেন?
না, আমি কিছু জানি না এখন অব্দি।
আহ, আপনি কোথা থেকে আসছেন?
আমি বোলপুর থেকে আসছি, তো অনেকক্ষণ ধরে ওয়েট করছি টোটোর জন্য, টোটো পাচ্ছি না।
অসুবিধা হচ্ছে অনেক, এই হেঁটে।
কি অসুবিধা হচ্ছে বলুন?
না না, হাসপাতালে যাবো আমরা, যেতে না।
কোথায় যাবেন?
দাও হসপিটাল।
হ্যাঁ, কি করতে?
এই ডাক্তার দেখাতে।
টোটো পেলেন?
না।
কতটা সমস্যা?
দারুণ সমস্যা এখন এত।
এখন দারুণ সমস্যা, যেতে পারবো না, রোগী মানুষ, অসুস্থ আমরা।
দাবি আছে ওই আমরা কি ওই রেজিস্ট্রেশন নিয়ে ওই মানে আরটিও সাহেব এক কথা বলছে, ডিলার আলাদা করছে। আরটিও সাহেবের ন্যায্য মূল্য বলছে কি একত্রিশ একত্রিশশো টাকা লাগবে। ডিলারের কাছে যাচ্ছে, ডিলার বলছে আঠেরো হাজার লাগবে, ষোলো হাজার লাগবে, কুড়ি হাজার লাগবে। আরটিও সাহেব বলছে না আমরা বলে দিয়েছি, ওরা বলছে আমরা ওইসব করবো না, আরটিওর কাছে চলে যান। আর।